টেপে ওযু করে একদিন এরপর তাকায় দেখবেন হয় বালতি ফুল হয়ে গেছে না ফুল হওয়ার কাছাকাছি হয়ে গেছে, এত পানি লেগেছে। অথচ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করতেন এক গ্লাস পানি দিয়ে, সামান্য একটু পানি দিয়ে তার ওযু কমপ্লিট হয়ে যেত। আর আমাদের ওযু করতে এক বালতি পানি যায়। এই যে যারা মনে করেন যে আমি কি এমন অপরাধ করলাম, আপনার লাগবে এক গ্লাস, আপনি লাগাইছেন এক বালতি, অপরাধ না অপরাধ না? অপচয় হলো কি হলো না খবরও নেই। আধুনিক বিশ্বে আমাদের অজান্তে এরকম হাজার অপরাধ হচ্ছে, করছি ইবাদত, ওযু হচ্ছে অপচয়ের গুনাহ, জবাবদিহিতা আছে। এখন বলবেন তাহলে কি করব, টেপে ওযু করা ছেড়ে দিব? ভালো হয় যদি টেপে ওযু না করতে পারেন, বদনাতে মগে অন্য কিছুতে করতে পারেন, সবচেয়ে ভালো হয়। নাই সে সুযোগ তো টেপে করেন, কিন্তু সতর্ক থাকেন যেন অতিরিক্ত পানি খরচ না হয়। ব্রাশ করছেন আর এদিকে টেপ ছেড়ে দিয়ে রাখছেন, পড়তে আছে, হ্যাঁ, হাত ডলতেছেন, পাও ডলতেছেন, আর দিকে টেপ ছেড়ে দিয়ে আছে। একটু কষ্ট করে টেপটা বন্ধ করে নিয়ে ডলেন, সেটুকু করছেন। অজু করি আবার সাথে পানি অপচয় করি। বেশিরভাগ মানুষ শতকরা হয়তো 99 জন মানুষ আমরা অজু করি সাথে অপচয় করি। কজন আছেন এখানে বলতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমি এ ব্যাপারে সচেতন? আমরা সচেতন থাকবো তো ইনশাআল্লাহ। তো আমি যেটা বলতেছিলাম সেটা হলো, অজু করতে গিয়ে পানি বেশি খরচ করার নাম উত্তম রূপে পবিত্রতা নয়। উত্তম রূপে পবিত্রতার মানে হলো এই যে শীতের দিন আসছে, আসরের অজু দিয়ে কে কে এশা পড়তে পারেন হাত তোলেন দেখি। মাশাআল্লাহ, দেখছেন? আসরের অজু দিয়ে এশা পড়তে পারা, এটা কি খুব বেশি বেটাগিরি? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ কিছু মানুষ সুস্থ, এটা তাদের সুস্থতার আলামত। কিছু মানুষের জন্য এটা পজিটিভ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা দুই নম্বরই। সবার ক্ষেত্রে বলি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে। কিরকম? বিশেষ করে শীতের সময় আসর যদি এশা পর্যন্ত চালানোর মানে হলো অজু যায় যায় ভাব, কিন্তু অজু ছাড়ে না, ধরে রাখে। আছে না নাই? টেনে টুনে আর আধা ঘন্টা আছে, এশাটা পার করতে পারলে জান বাঁচে। আছে না নাই? এই প্রবণতাটা কি ভালো না খারাপ? এটা স্বাস্থ্যের জন্য খারাপ, ইবাদতের জন্য খারাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। কিছু আমল আছে যেগুলো মানুষের গুনাহ মাফ করে দেয়, আল্লাহর কাছে মর্যাদা বাড়ায় দেয়। এর ভিতরে একটা আমল হলো ইসবাগুল wudu'i আলাল মাকারিহ, কষ্ট উপেক্ষা করে হলেও ভালো করে ওযু করা। কষ্ট উপেক্ষা করে হলেও ভালো করে ওযু করা। এই জন্য ওযু করতে কষ্ট হলেও ছেড়ে দিব ওযু। আপনার বাথরুমের বেগ আছে, বায়ুর বেগ আছে, পেশাবের বেগ আছে, কষ্ট করে আটকে রাখছেন, নামাজ পড়তেছেন, এটা নামাজ না, এটা ভালো করে নামাজ পড়া হলো না, ছেড়ে দেন ওযু। ফ্রেশ হয়ে ওযু করলে মরে যাবেন নাকি? একটু কষ্ট হবে ঠান্ডাতে, কি সমস্যা?
কিন্তু ফ্রেশ মোডে ইবাদত করবেন, ওইটার সওয়াব বেশি হবে। আর পেশাবের বেগ আছে, মন হলো টয়লেটের দিকে, আর এদিকে আপনি নামাজ পড়তেছেন, এই নামাজ কখনো ভালো নামাজ হতে পারে না। শ্বশুরবাড়িতে প্রথম যাওয়ার সময় কি পেশাবের বেগ নিয়ে যাবেন? সব ফ্রেশ ট্রেশ করে তারপরে বাহাদুরের মতো ঢুকার চেষ্টা করবেন। তো আল্লাহর দরবারে দাঁড়ানোর সময় কিভাবে পেশাবের বেগ নিয়ে নামাজ দাঁড়ান? ছেড়ে দেন ওযু। তো এই জন্য উত্তম রূপে ওযু করে যারা, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। উত্তম রূপে পবিত্রতা অর্জন করে, শুধু ওযু না। যদিও উত্তম রূপে পবিত্রতা অর্জন করার একটা সংজ্ঞা হলো যে ওযুর অঙ্গগুলো ভালো করে ধোয়া, যাতে শুকনো না থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইদুল আকাবিনান নার, তোমাদের পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়ও। কারণ ওযুর সময়, শীতের সময় বিশেষ করে অনেক সময় দেখা যায় এগুলো শুকনা থাকে, ভালো করে ডলতে হয়। অনেকে দেখবেন যে শীতের সময় ওযুখানাতে কোনো ভিড় থাকে না, দেখবেন, কারণ দ্রুত গতিতে 4G 5G গতিতে ওযু হয়। হ্যাঁ, শীতের সময় ওযু হয় 4G 5G গতিতে, আর গরমের সময় 2G গতিতে, নেটওয়ার্কই থাকে না, এত আস্তে আস্তে ওযু, খবর নাই, কারণ আরাম লাগে। তো শীতের সময় হোক আর গরমের সময় হোক, ওযুর অঙ্গগুলো ভালো করে ধোয়া। গোসল ফরজ হয়েছে শীতের দিন, কে কি মনে করবে এসব চিন্তার দরকার নেই, গোসল করবেন। ফরজ নামাজ পড়তে হবে আপনাকে, এটা মাফ নাই, যা হয় হোক আপনার নামাজ পড়তে হবে, এটা জীবন মরণের ব্যাপার। অতএব উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে হবে। ফরজ গোসল যখন করবেন, আগে নাপাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে, কাপড়ের নাপাক পরিষ্কার করে, এরপরে পুরো শরীর নাপাক পরিষ্কার করে ভালো করে ধোবেন, ভালো করে গড়গড়া করে কুলি করবেন। এটা হলো উত্তম রূপে পবিত্রতা অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে প্রশংসা করেছেন কাদের? প্রশংসা করেছেন সূরা তাওবার 108 নম্বর আয়াতে ওই সমস্ত মানুষদের যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করে। আল্লাহ বলেছেন, আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। মসজিদে কুবা মদিনা, এই এলাকার মানুষদের প্রশংসা করে আল্লাহ বলেছেন, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহারু, এই এলাকার কিছু মানুষ আছে এরা খুব ভালো করে পবিত্রতা হইতে পছন্দ করে, আর আল্লাহ তাআলা ভালো করে পবিত্র হওয়া মানুষদের ভালোবাসেন। এখানে ভালো করে পবিত্রতা হওয়ার অনেকগুলো তাফসীর এবং ব্যাখ্যার মধ্যে একটা হলো যে আরবের মানুষরা পানি মরুভূমিতে খুব বেশি পাওয়া যেত না, তারা অনেকে ঢিলা কুলুক ব্যবহার করে ক্ষান্ত হতো, আর কুবার মানুষেরা তারা ঢিলা কুলুক ব্যবহার করতো আর পানিও ব্যবহার করতো, অর্থাৎ ভালোভাবে পবিত্রতা অর্জন করত। এটা আমাদের মুসলমানদের একটা সৌন্দর্য, আমরা উত্তম রূপে পবিত্রতা অর্জন করা শিখেছি আলহামদুলিল্লাহ। পৃথিবীর অনেক দেশে মানুষ আছে তারা ওয়াশরুম সেরে পানি ব্যবহার করে না, আছে না নাই? আছে। তো যাই হোক, অজু হোক আর গোসল হোক, উত্তম রূপে যারা পবিত্রতা অর্জন করে এদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এটা 5 নম্বর। নাম্বার 6, ধৈর্যশীলকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কাদেরকে আল্লাহ ভালোবাসেন? ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে ধৈর্যশীলদের ভালোবাসা সম্পর্কে বলেছেন সূরা আলে ইমরান 146 নম্বর আয়াতে, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। ধৈর্য ধরা কি সহজ কাজ না কঠিন কাজ? বড় কঠিন কাজ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলা সহজ, কোরআন তেলাওয়াত পড়াও, এমনকি দান সদকা করো, ধৈর্য ধরাটা, চান্দি যখন গরম হয়ে যায়, মাথা যখন রক্ত উঠে যায়, তারপরও ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দেওয়া, এর নাম সবর। এর নাম কি? সবর। সবর নাই। অনেককে দেখবেন মাশাআল্লাহ নামাজে কালামে উনি 100-তে 100, রোজাতে উনি 100-তে 90, অনেক ভালো মানুষ, কিন্তু মেজাজ যখন গরম হয় তখনই 100-তে 10। আছে না নাই? আছে না এরকম লোক? সবই ভালো, বদমেজাজ। সবই ভালো কিন্তু কি বদমেজাজ। আমাদের এই দেশে পত্রিকার পাতা খুললেই দেখবেন বিয়ের বাড়িতে চিংড়ির সাইজ একটু ছোট হয়েছে। আগে তো চুক্তি করে যায়, সব তো ফকির, খাওন তো জন্মে চোখে দেখে নেই, এই জন্য আরেকজন বাড়িতে খাইতে যাবে, শর্ত করে দিয়ে গেছে এই সাইজের চিংড়ি থাকতে হবে আমাদের, কারণ আমরা ফকির জীবনে চোখে দেখিনি। বিয়ে যে যাইতে যারা শর্ত দিয়ে যায় এরা হলো এই জাতের লোক, বুঝতে পারছেন? তো সাইজ একটু বেশ কম হয়ে গেছে, কথা কাটাকাটি হয়েছে, মারামারি হয়ে গেছে, ওখানে বিয়ে তো ভাঙছে ভাঙছে, পারলে একজন শহীদ হয়ে গেছে, জাহান্নামে গেছে। যদি মারামারিতে লিপ্ত হয়ে মরে তাহলে ওইটাও জাহান্নামে যাওয়ার কথা, আল্লাহু আলাম, ব্যক্তি বিশেষের জন্য ফায়সালা না। যাই হোক, তো ধৈর্য এটা হারায় গেছে আমাদের সমাজ থেকে। সামান্য একটু চুন থেকে নুন খসছে, তালাক হয়ে গেছে, ধৈর্য নেই। সব আমল আছে এই সমাজে কম বেশি, সবরটা উঠে গেছে, ধৈর্যটা উঠে গেছে। অথচ আপনারা অনেকেই হয়তো জানবেন, একটা মাত্র আমল আছে, কোরআন এবং হাদিস ঘেটে আপনি যদি দেখেন, যে আমলের বিনিময় আল্লাহ তাআলা ব্ল্যাঙ্ক চেক দিয়ে যেরকম মানুষ পেমেন্ট দেয়, আল্লাহ কিয়ামতের ময়দানে সওয়াব দিবেন ব্ল্যাঙ্ক চেক দিয়া, মানে হিসেব ছাড়া। আল্লাহ বলেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা সবরকারী হবে, ধৈর্যশীল হবে, এদের বিনিময় দেওয়ার সময় ধৈর্য তুমি কতটা করেছ, কত ডিগ্রির করেছ, এইসব মাপজোপ দেখবেন না। আল্লাহ সবরকারীদের, ধৈর্যধারীদের হিসাব আল্লাহ তাআলা হিসাব ছাড়া দিবেন। এই জন্য সবর করবো তো ইনশাআল্লাহ। সবর করলে হিসাব ছাড়া বিনিময় পাওয়া যাবে, সবর করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। আল্লাহর ভালোবাসা, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের ভালোবাসেন। আবার আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন, আছেন। তো এই জন্য ধৈর্য ধারণ করার চেষ্টা করব। ধৈর্য তিন প্রকার ভাই। এক হলো ইবাদত করতে গিয়ে ধৈর্য, ফজরের সময় নামাজ পড়তে কষ্ট হয়, একটু ধৈর্য ধারণ করে নামাজটা পড়লাম, এটা এক প্রকারের সবর। আরেকটা হলো গুনাহ ছাড়তে গিয়ে ধৈর্য, একটা অপকর্ম করতে মন চাচ্ছে কিন্তু করলাম না, এটা এক প্রকারের ধৈর্য।
আরেকটা হলো, বিপদ আপদ হয়েছে, মাথাটা ঠান্ডা রাখলাম। ধৈর্য বিপদে সবাই ধারণ করে, ঠেলা খাওয়ার পরে সবাই ভালো হয়, ওই ভালো হওয়ার দাম নাই। আপনার মসজিদে গেছেন, জুতার দেখেন চোর নিয়ে গেছে, বিপদ না বিপদ না বিপদ, মাথাটা গরম হয়ে গেছে, চোরের 14 গোষ্ঠী ধরে গালিগালাজ করলেন, মা বাপ তুলে গালিগালাজ করলেন, ধৈর্য হইল? হইল না। গালিগালাজ করে যখন চিন্তা করলেন যে এত গালিগালাজ করে লাভ হইল কি, চোর তো জুতা নিয়ে এখনো বেচাও শেষ হয়তো, তাহলে নিজের মুখ নষ্ট করলাম, লাভ হইল কি? এবার বলতেছেন থাক, যেহেতু চোরে নিয়েই গেছে, সাদাকার নিয়াত করলাম, থাক। এই সাদাকা সাদাকা হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাস সাবরু ইনদাস সাদমাতিল উলা, বিপদ যখন আসবে প্রথম ধাক্কার সময় টিকে থাকা, হজম করে ফেলা, ধৈর্য ধারণ করা, এটাই হলো সবর। এটা হলো কি? সবর। ওইটাই ধারণ করতে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহলে ধৈর্য ধারণ করবো ভাই। ধৈর্য ধারণ করতে পারলে ধৈর্যের ফল সব সময় ভালো হয়, কখনো খারাপ হয়। ধৈর্য ধারণ করে পৃথিবীতে মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, বাহ্যিকভাবে ক্ষতিগ্রস্ত হলেও আল্লাহর কাছ থেকে অফুরন্ত সওয়াব পায়। এই জন্য কখনো মাথা গরম করে সবর বা ধৈর্যহীন হব।